বিগত ফ্যাসিবাদী আমলে এদেশের ধর্মপ্রাণ মুসলমান, বিশেষ করে ইসলামী শক্তি, ইসলামী সংগঠনের নেতাকর্মীরা সবচেয়ে বেশি জুলুম এবং অন্যায়ের শিকার হয়েছে। সেই অন্যায় এবং অবিচারের মুখে চব্বিশের গণ অভ্যুত্থান এবং গণবিপ্লবে ইসলামী সংগঠনগুলোর নেতাকর্মীরা, এদেশের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাকামী জনতা, তারা বিপুল পরিমাণ অংশগ্রহণ করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে এবং তাদের শাহাদাতের সিঁড়ি বেয়েই চব্বিশের বিপ্লব সফলতা লাভ করেছে। কাজেই আগামীর বাংলাদেশ এই কথাগুলোকে মনে রেখেই বাংলাদেশ চলবে এবং সেভাবেই আমরা বাংলাদেশকে পরিচালিত করব। কেউ যদি আগামীর বাংলাদেশকে ইসলামপন্থীদের এই ত্যাগ, কোরবানি, তাদের জুলুম এবং নির্যাতনের এই ইতিহাস মুছে ফেলে আবার যদি বাহাত্তরের ধারায় বাংলাদেশকে ফিরিয়ে নেওয়ার কোনো পায়তারা করে, তাহলে রাজপথে আমরা তাদেরকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমি আপনাদের সকলকে আবার আন্তরিক অভিনন্দন জানাই এবং প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি মহল্লায় মহল্লায় আগামীর ইসলামের বাংলাদেশকে গড়ে তুলবার জন্য সীসাঢালা প্রাচীর গড়ে তুলবার আহ্বান জানাই। মনে রাখবেন, শত শত বছর ধরে আমাদের পূর্বপুরুষরা এই বাংলাদেশের এই জনপদটাকে ইসলামের শাসিত ভূমি হিসেবে গড়ে তুলবার জন্য অনেক ত্যাগ এবং কোরবানি স্বীকার করেছেন। উনিশশো নয় সালের বঙ্গভঙ্গ, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগ, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ এবং চব্বিশের বিপ্লব, এটাই হবে আগামীর বাংলাদেশের বুনিয়াদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে সৎ সাহস দান করুন, হিম্মত দান করুন এবং যে কোনো আধিপত্যবাদী, সাম্রাজ্যবাদী, স্বৈরাচারী শক্তির মোকাবেলায় আবারও আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে থাকার এবং এ পথেই সামনের দিনে বাংলাদেশ গড়ে তুলবার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।